নিয়ে গলার মধ্যে বগলের মধ্যে মাথা দিয়ে ব্যা ব্যা ব্যা।
তো বন্ধুরা, এই যে আমরা চলে আসলাম চানা জালের এই প্রান্তে, দেখি আমরা চানা জালের এই প্রান্তে কি মাছ পাই। আর দেখা যাক বন্ধুরা, দেখি আমাদের কাকা জালটা ঝেড়ে ঝেড়ে কিন্তু এখন নিয়ে আসবেন। তো আর আমাদের এখানে কিছু কিছু মরা মাছ রেখে দিয়েছিলাম আমরা, আমরা এগুলো এখন রেখে দিচ্ছি যে আমাদের কাকা এখন এই মাছটা এই জায়গায় ঢালবেন। আর ঢালা পরে দেখি কি মাছ পড়ে। এই যে আমাদের কাকা কিন্তু জালটা ঝেড়ে ঝেড়ে এখন দেখবেন ভিতরে কি মাছ পড়েছে বন্ধুরা। আর দেখি ভিতরে বোয়াল মাছ পড়েছে কিনা। আর কিছুদিন পর থেকে কিন্তু আমাদের জালে কিন্তু এক কেজি, দেড় কেজি, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি ওজনের বোয়াল মাছ পড়বে, রুই মাছ পড়বে। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে আমরা কিন্তু দেখতেছি আমাদের কাকা চানা জালটা ছাড়তেছেন, দেখি কি মাছ পড়লো। মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছি বোয়াল মাছ পড়েছে। এই যে আমাদের কাকা কিন্তু বোয়াল মাছটা দেখুন তুলে নিয়ে এসে, এই একটা বোয়ালই পড়েছে খালি, আর কিছু গুছি মাছ পড়েছে বন্ধুরা দেখুন। এই যে দেখুন বন্ধুরা, আমাদের জালে কিন্তু ওই যে একটি বোয়াল মাছ পড়েছে, এই চলে গেল। এই যে বন্ধুরা দেখুন বোয়াল মাছ, এই যে দেখুন বোয়াল মাছ বন্ধুরা। আর এখানে কিছু গুছি মাছ আর কাঁকড়া আছে। তো আমরা এখন এগুলো সব রেখে দেবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, বিদায়। ফোনটা পিছিয়ে তুলে দেখুন, ফোনটা পিছিয়ে তুলে দেখুন। তো চলে আসলাম চানা জাল ঝাড়ার জন্য। এই যে আমাদের কাকা চানা জালটা ঝাড়বেন, আমি ভিডিও শুরুই করি না, আপনি শুরু করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো ওই যে আমি চলে আসলাম চায়না জাল দেখার জন্য, যে চায়না জালে কি কি মাছ পড়তেছে এবং আপনাদের দেখানোর জন্য। তো ওই যে আমাদের কাকা চায়না জালটা তুলতেছেন, দেখি চায়না জালে কি মাছ পড়ে। আর এখন অনেকটা সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, আকাশে কিন্তু সূর্য নেই। আমাদের কাকা খুব তাড়াতাড়ি করে চানা জাল যেগুলো ঝাড়তেছেন, আর দেখি চানা জালে কি মাছ পড়ে। ভিডিও আমি আর করবো না, করেন। ওরে বাবা, খালি কাক। দাঁড়ান কাকা, দাঁড়ান, ডাকে ঢালেন না। আমাদের চায়না জালের মাছ ঢালা হচ্ছে বন্ধুরা, দেখি আমাদের চায়না জালে কি মাছ পড়লো। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখুন একটি বোয়াল মাছ পড়েছে মাশাআল্লাহ আমাদের চায়না জালে।
গুরু সাধনা যেজন জানে
মাঝে কথা বলতে পারতেছি না।
তার সম।